প্রতি বছর বিশ্বকর্মা পুজোর দিন এই নদীতে বাইচ হয় এবং লাখ লাখ দর্শক নদীর দুই কানায় কানায় পূর্ণ থাকে। প্রশাসনের কঠিন তৎপরতা, কোনো রকম বিশৃঙ্খলা হওয়ার সুযোগই পায় না। সকলে খুব খুব আনন্দের সাথে পরিবার পরিজনদের সাথে এখানে বাইচ উপভোগ করতে আসেন এবং সেই আনন্দ দেওয়ার জন্য প্রায় পঞ্চাশ থেকে ষাটটি নৌকা প্রতি বছর এখানে বাইচ দেওয়ার জন্য আসে, যাদেরকে না দেওয়া হয় কোনো রকমের পুরস্কার বা অর্থমূলক কোনো রকম সহায়তা। এই নৌকা বাইচকে কেন্দ্র করে কালীগঞ্জ এবং তার আশেপাশে এলাকা জুড়ে চলে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মিলন মেলা। সকলে সকলের বাড়িতে বেড়াতে আসে এবং আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলকে নিয়ে একসাথে মজা করতে করতে বাইচ দেখতে যায়। প্রশাসনের কঠিন তৎপরতা রয়েছে চারিদিকে, কোনো রকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার সুযোগই নেই। তাই যারা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করবেন অবশ্যই সাবধান থাকবেন, আর যারা আসছেন তারা নিশ্চিন্ত মনে আসুন।